আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়েন প্ল্যান্ট আমরা মোটামুটি সবাই চিনি। এটাকে ইনডোর প্ল্যান্ট হিসেবে চিনলেও এটা হচ্ছে সেমি ইনডোর প্ল্যান্ট। কোনো গাছই সূর্যের আলো ছাড়া একেবারে বাঁচতে পারে না। 2 থেকে 3 ঘন্টা হলেও কিন্তু রোদে দিতে হয়। তো চলুন আজকে প্রতিস্থাপন করতে করতে কয়েন প্ল্যান্টের পাত্র নির্বাচন, প্রতিস্থাপন, কোথায় রাখবেন, কতটুকু রোদ, আলো, বাতাস এবং পানি প্রয়োজন তা নিয়েই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। পাত্র নির্বাচন। কয়েন প্ল্যান্ট পানি ভীষণ পছন্দ করে, তাই যে পাত্রেই লাগাবেন পাত্রটা ছিদ্র করবেন না। খুব বেশি বড় পাত্রের প্রয়োজন হয় না, ছোট পাত্রেও বেশ ভালো হয়। আমি দুইটা ছোট ছোট পাত্র নিয়েছি, ছিদ্র করিনি। একটা চারা আমি দুই জায়গায় লাগাবো। আপনারা চাইলে ছড়ানো পাত্র নিতে পারেন, তাহলে অনেক চারা পাবেন। এবার বলে দিচ্ছি প্রতিস্থাপন সম্পর্কে। প্রতিস্থাপন খুবই সহজ। যে মাটিতে গাছটা রোপণ করা ছিল সেটাই বালি মিশ্রিত মাটি। এই মাটি দিয়েই চারাটা আমি বসাবো। এর সাথে শুধুমাত্র আমি ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেব। এই গাছের শেকড় খুব বেশি নিচে চলে যায় না, রাউন্ড হয়ে ঘুরে, তাই খুব বেশি মাটিরও প্রয়োজন হয় না। আর এখন অন্য কোনো সার ব্যবহার করব না। পাত্রে সেট হয়ে যাওয়ার পর 15 থেকে 20 দিন পর সার দিতে হবে। অফিস, বারান্দা, জানালার পাশে যে কোনো জায়গায় রাখতে পারেন, তবে একেবারে অন্ধকার, আলো বাতাসহীন জায়গায় রাখা যাবে না। আমি এখানে যেই মাটিতে গাছটা রোপণ করা ছিল সেই মাটিটাই টবে দিয়ে নিচ্ছি। আর সেই সাথে শুধুমাত্র ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেব। এ দুটা দিয়েই আমি এর মাটিটা তৈরি করে নেব। আর আগেই বললাম 15 থেকে 20 দিন পর তবেই আমি এই গাছে সার দেব। এবার বলে দিচ্ছি কতটুকু রোদ প্রয়োজন। যতই ইনডোর প্ল্যান্ট হোক না কেন এই গাছে সকালের 2 থেকে 4 ঘন্টা রোদ অবশ্যই দিতে হবে। তবে কড়া রোদে রাখা যাবে না, তাহলে পাতা পুড়ে যাবে। ছাদে রাখলে অবশ্যই শেডের ব্যবস্থা করে দিতে হবে, আর ঘরে রাখলে সপ্তাহে 2 থেকে 3 দিন রোদে দিতে হবে। এবার বলে দিচ্ছি পানি সম্পর্কে। পানি কিন্তু এই গাছ খুবই পছন্দ করে এবং পানি খুবই গুরুত্বপূর্ণ এই গাছের জন্য।
কয়েন প্ল্যান্টকে অনেকে আবার জলজ গাছও কিন্তু বলে। তো পানি এরা ভীষণ পছন্দ করে, মাটি শুকিয়ে যাওয়ার আগেই কিন্তু পানি দিতে হবে। আর গোড়ায় যদি অল্প স্বল্প পানি জমেও থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। আর শুধু পানিতে না লাগিয়ে মাটিতে লাগিয়ে তারপর পানি দিয়ে রাখলে গাছের গ্রোথটা কিন্তু ঠিক থাকে। দেখতে থানকুনি পাতার মতো এই কয়েন প্ল্যান্টটি কিন্তু নার্সারিতে গেলেই পেয়ে যাবেন। যে কোনো নার্সারিতে 50 থেকে 100 টাকার মধ্যেই এই গাছগুলো পাওয়া যায়। তো বারান্দায় যারা রাখতে চাচ্ছেন, বিশেষ করে নতুন বাগানিরা, তারা চাইলে এই গাছটা রাখতে পারেন। এই গাছটাই খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। আর একটা কথা, এই গাছে কিন্তু ফুলও হয়। আমি এখানে একটা ফুলের ছবি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এই গাছ কিভাবে ঝোপালো করবেন, কি কি সার দেবেন, কিভাবে ছাঁটাই করবেন, কখন ছাঁটাই করবেন, এটা নিয়ে আমি আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। কয়েন প্ল্যান্ট নিয়ে আর কারো কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।